শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে এবং শেয়ার অবশ্যই করবেন। তো আজকের কথা না বাড়িয়ে চলে আসছি মূল আমার প্রোগ্রামে, সেটি হচ্ছে বয়স বাড়ছে কিন্তু বিবাহ হচ্ছে না। দেখুন তাহলে ভিডিওটি, মানে দর্শক বন্ধু আপনার বয়স বাড়ছে কিন্তু বিবাহ হচ্ছে না। আপনি ভালো কাজ করেন, আপনি ভালো কর্ম করেন, আপনাকে দেখতে ভালো, আপনি ভদ্র, আপনার বয়স কম, তো এত কিছু গুণ থাকা সত্ত্বেও আপনার সঠিকভাবে বিবাহটা হচ্ছে না, মানে বিবাহের জন্য আপনি লাইফ পার্টনার পাচ্ছেন না। কেন, কিসের জন্য? একবারও কি চিন্তা করেছেন? একটু খেয়াল করে দেখবেন, আমাদের চারপাশের মধ্যে দেখবেন বহু মানুষ রয়েছে, তারা কিন্তু সেরকম কর্ম করে না, সেরকম বলতে গেলে সেরকম তাদের লাইফে বলতে গেলে উন্নতি নেই, তবুও তারা কিন্তু লাইফ পার্টনার কিন্তু মনের মতন পেয়েছে। সবই কেন জানেন? সবই হচ্ছে দর্শক বন্ধু এই আমাদের এই ভাগ্য। ভাগ্যটা খুব ভাইটাল জিনিস। ভাগ্য কিন্তু নির্ভর করে প্রত্যেকটা মানুষের ওপরে। সেই ভাগ্যরই রাস্তা আমরা দেখানোর জন্য জ্যোতিষীরা বসে আছি। এখানে দেখুন একটি হাতের ফটো অঙ্কন করেছি, বয়স বাড়ছে কিন্তু বিবাহ হচ্ছে না। কেন, কিসের জন্য জানেন? সবার প্রথমে বলে রাখি, বিবাহ না হওয়ার বহু কানেকশন রয়েছে। 4-5 মিনিটের ভিডিওতে দর্শক বন্ধু সমস্ত কানেকশন নিয়ে আলোচনা করাটা সম্ভব নয়, তাই মেন মেন কয়েকটা কানেকশন নিয়েই বলবো। সর্বপ্রথম বলে রাখি, কারো ধরুন এই বিবাহ রেখা ধরুন কোনো রকম ধরুন ভাঙা ভাঙা রয়েছে বা বিবাহ রেখা খারাপ রয়েছে বা বিবাহ রেখা ডিস্টার্ব রয়েছে, তাহলে সেই মানুষটার বিবাহ হতে সহজে চাইবে না। অথবা এই শনি থেকে, শনি কারো ধরুন খারাপ রয়েছে অথবা শনি থেকে কোনো রেখা ধরুন বিবাহ রেখার সঙ্গে সংযুক্ত হয়েছে, তাহলে সেই মানুষটারও বিবাহ হতে চাইবে না। বুঝতে পারলাম? অথবা রাহুর থেকে কোনো কানেকশান, রাহু আপনার হাতে খারাপ রয়েছে, রাহুর থেকে কোনো কানেকশান যদি বিবাহ রেখার সঙ্গে হয়, তবু তার বিবাহ হতে চাইবে না। কারুর বৃহস্পতি খারাপ থাকলেও বিবাহ হয় না। আপনারা জানেন কি? প্রশ্ন উঠতে পারে, স্যার কেন এতদিন তো আপনি তো রাহুর নামে বলেছেন, বৃহস্পতি নামে কেন বলছেন? বৃহস্পতি হচ্ছে দর্শক বন্ধু সব থেকে শুভ গ্রহ। বৃহস্পতি গ্রহ মানুষের শুভ কাজ করায়। বৃহস্পতি গ্রহ শুভ না থাকলে সে মানুষটার জীবনে শুভ কাজ হতে চাইবে না। এই বৃহস্পতি গ্রহ, এই গুরু, একে গুরু বলা হয়, গুরু, এই বৃহস্পতি গ্রহ। এই জন্য কী করতে হবে? বিবাহ হচ্ছে না, কি করবেন? টোটকা করছেন ইউটিউব দেখে দেখে, টোটকা সারা জীবন করুন, ফল পাবেন নাকি আশা আছে।
ফল পাবেন নাকি আমার সন্দেহ আছে। কারণ হচ্ছে টোটকা টিপস আপনি যে গ্রহের করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন জানি না স্যার। কিসের টোটকা টিপস করছেন? বিবাহ হচ্ছে না তাই। আচ্ছা ঠিক আছে, তাই টোটকা টিপসটা যে করছেন কোন গ্রহের করছেন, কোন গ্রহ হাতে খারাপ আছে বলুন না? জানি না স্যার। তা এই গ্রহ যে খারাপ আছে, কোন গ্রহ খারাপ আছে জানা আছে কি? জানি না স্যার। তা না জেনে টোটকা টিপস করছেন, উল্টে তো ক্ষতি হবে। না জেনে ভুল ভাল টোটকা টিপস করবেন, উল্টে ক্ষতি হবে। ছোট্ট করে একটা উদাহরণ দিদি, ধরুন আপনার জ্বর হয়েছে, আপনি পেট ব্যথার ওষুধ খাচ্ছেন না জেনে, আপনার কি রোগ হয়েছে জানেন না, সেটা ভুলভাল ওষুধ খাচ্ছেন, উল্টে আপনার সাইড এফেক্ট হবে, উল্টে ক্ষতি করবে। সেজন্য সবার প্রথমে নিজের হাত দেখতে হবে, ভালো জ্যোতিষকে দিয়ে নিজের হাতটা বিচার করাতে হবে, ভাগ্য বিচার করাতে হবে, কোন গ্রহটা বিবাহটা আদৌ আটকে আছে, কেন আটকে আছে সেটার প্রতিকার করাতে হবে, সঠিক প্রেডিকশন করতে হবে, তারপরে একটি মানুষকে বিবাহ দেওয়া সম্ভব রয়েছে। এবার যদি প্রশ্ন করেন স্যার এখন তো সব জ্যোতিষী হয়ে গেছে, কোথায় যাব? সঠিক জ্যোতিষী চিনবেন কী করে জানেন? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষী। যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বার আসতে পারছেন না তাদেরকেও আমি বলবো আপনারা অবশ্যই মন খারাপ করবেন না। মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিওটি যারা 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 দেখছেন তারা কী করবেন, তারা অবশ্যই আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমেও আমার কাছে প্রেডিকশন করাতে পারেন। অনলাইন বুকিং নাম্বার আমার হচ্ছে এইটা। হোয়াটসঅ্যাপে নিজেরা ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে ভালোভাবে ফটো তুলেও, হাতের ফটো তুলে আমার কাছে পাঠাতে পারেন। আমি অনলাইনে বুকিং নিয়ে থাকি, প্রেডিকশন করে থাকি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।